নমস্কার সকল বন্ধুকে Mithu's Creation Cooking স্বাগত। আমি নিয়ে এসেছি আজকে মোটা চালের ভুনা। বেগুন ভাজা করে নিচ্ছি। বেগুন ভাজার পরে আমি সেই তেলেই রান্নাটা করে নেব। দেখো আমার আজকের রেসিপি মোটা চালের ভুনা। গ্রামে গঞ্জের লোকেরা অনেকেই হয়তো এটা খেয়েছেন। তা সেই মোটা চাল রেসিপিটা দেখা যাক কিভাবে আমি এই রেসিপিটা করছি। আর কড়াইতে তেল দিয়ে, বেগুন ভাজার কড়াইতেই আমি তেল দিই, আর একটু তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। সেই তেলের মধ্যেই দিয়ে দেব কিছু সবজি কেটে। এখানে আমি আলু, বেগুন, পটল, বেগুনও আছে আজকে আমার রেসিপিতে, পেঁপে, এগুলো ঘরে যা ছিল সেই সবজি কেটে নিয়েছি। বৃষ্টির মধ্যে আর আনতে চাইনি। মিনিট পাঁচেক এটাকে সাঁতলে নিয়ে সবজিটাকে ভাজা করব না সবজিটা, কিন্তু ভালো করে সাঁতলে নেব। নিয়ে তার মধ্যে মোটা চালগুলো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে দিয়ে দেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়েও আবার একটু এটা নেড়ে চেড়ে নেব। নিয়ে তারপর এটাতে আমি জল মেশাবো। এই ভুনাতে কিন্তু আমি শুধু চাল নয়, এর সঙ্গে কিন্তু ডাল দেবো, সেটা হচ্ছে মুসুর ডাল। এটা কিন্তু শুধু চাল দিয়ে হতো না, এটা মুসুর ডাল দিয়ে হতো। আমরা গ্রামে থাকতাম, গ্রামের বাড়িতে মোটা চাল অনেক হতো। আমার ছোটোবেলাটা আমি অনেক খেয়েছি আমাদের জমির চাল। তখন এত মিনিকেট ফাইন ছিল না, যার জন্যে যা হতো জমিতে সেটাই খেতে হতো। আর সকালের দিকে আমরা এরকম মোটা চালের ভুনা প্রায় পেতাম সবাই খেতে। এইবার আমি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চালটা অর্ধেক ফুটে গেলে, ধরুন 70 to 80% ফুটে গেলে আমি দিয়ে দেবো মুসুর ডাল। কেন দেরিতে দেবো? মুসুর ডালটা যদি চালের সঙ্গে দেই তাহলে মুসুর ডালটা গলে একদম ডাল হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না, মনে হবে যেন ডালের মধ্যে আমি কিছু ভাত আর সবজি চুবিয়ে রেখেছি, এটা একদম ভালো লাগবে না। ডালটা এমন সময় দিতে হবে যে চালটা এবং ডালটা দুটোই ঝুরো ঝুরো হয়ে শুকনো শুকনো হয়। এইবার দিয়ে দিলাম একটু আদা এবং জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। এটা তখনকার দিনে আমরা পেতাম না, মায়েরা দিতও না, টমেটো থাকলে দিত। আজকে আমি টমেটো কেচাপ দিলাম ইচ্ছে করে, এটা আপনারা স্কিপ করতে পারেন। আর একদমই এটার মধ্যে লঙ্কা, গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা কিছুই দিত না, এরকম করে ভুনাটা থাকতো। কারণ কি, আমরা শুকনো লঙ্কা ভাজা দিয়ে এটা খেতাম। ছোটরা অতটা খেতে পারতো না, কিন্তু সবাই শুকনো লঙ্কা ভাজা দিয়ে এটা বেশ মেখে মেখে খেতাম। এটা খিচুড়ি নয়, এটা কিন্তু ভুনা, যার জন্য এটার মধ্যে জল থাকতো না। এই জন্য এটা সবসময় আমাদের মোটা চাল দিয়ে করতো। যে জলটা এটার মধ্যে থাকতো না, কিছু অল্প বাঁচলেও সেটা শুকিয়ে যেত। দেখো আমার ভুনা রেডি। বেগুন ভাজা, শুকনো লঙ্কা, পাঁপড় ভাজা দিয়ে সবাই করে খেয়েও লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, নমস্কার।